আসসালামু আলাইকুম, Anas Fashion Bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে কিন্তু দেখেন সুইস লোনের কিন্তু অনেক অনেক কালেকশন আসছে। এগুলো কিন্তু সর্বোচ্চ ভালো মানের এবং প্রিমিয়াম জমজম সুইস, যাদের সুইস অনেক ব্র্যান্ডের এখানে সুইস লোন আছে, প্রতিটা অরিজিনাল এবং প্রিমিয়াম এবং সর্বোচ্চ ভালো মানের কাপড় থাকবে। এই ডিজাইনটা দেখেন, বর্তমানে কিন্তু সুপার ডুপার একটা এই ডিজাইন। হ্যাঁ, এবং ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এবং কালার কম্বিনেশন দেখলে মন ভরে যাবে, এতটা সুন্দর একটা ডিজাইন। ব্যাক পার্টটা হচ্ছে এটা, হাতার ডিজাইনটা যদি দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন, এবং কাপড়ের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি একশো পার্সেন্ট ভালো লাগার মতো কাপড়। এবং ডিজাইনটা তো দেখতেই আছেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ডিজাইন। সালোয়ারের জন্য আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং সর্বোচ্চ ভালো মানের কাপড় ইনশাআল্লাহ সালোয়ার, জামা এবং ওড়নাটা পেয়ে যাবেন। আমাদের কাপড় ইনশাআল্লাহ সর্বোচ্চ ভালো মানের কাপড় পাবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাটা শুধু একবার দেখেন, প্রিমিয়াম জমজম সুইস লোনের মধ্যে হচ্ছে এগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি নিয়ে নেবেন। হ্যাঁ, যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা হচ্ছে এটা। আমি যত দ্রুত সম্ভব আপনাদেরকে সবগুলো কালেকশন একটা একটা করে দেখাই দিব। আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস যারা নেবেন তাদের জন্য হচ্ছে প্রাইসটা হচ্ছে আটশো পঞ্চাশ। পাঁচ পিসের বেশি যারা নেবেন তাদের জন্য হচ্ছে প্রাইসটা আটশো বিশ করে, এবং দশ পিসের বেশি যারা নেবেন তাদের জন্য হচ্ছে প্রাইসটা সমান সমান আটশো টাকা করে থাকবে। ভিডিওতে যে প্রাইস বলে দিচ্ছি এই প্রাইসই থাকবে, কেউ দামাদামি করবেন না, দামাদামি করলে আপনিও নিতে পারবেন না, আমরাও বিক্রি করতে পারবো না। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা। আমাদের কাপড় যারা ভালো মানের কাপড় চান তারা এগুলো চোখ বন্ধ করে নেবেন, আর যারা নর্মাল চান তা ওগুলো আমাদের কাছে নাই। ভালো মানেরটা যদি নেন তাহলে আমাদের কাছে আছে, যাদের লাগবে নিয়ে নেবেন। এটা দেখেন প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ আশা করি সবার ভালো লাগবে। এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন তারা দুশো টাকা বিকাশ অ্যাডভান্স করতে হবে এবং ফুল ক্যাশ অন, ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। আরেকটা কথা হচ্ছে যারা হচ্ছে আট পিস, দশ পিস, পনেরো পিস, বারো পিস নেবেন সেক্ষেত্রে কিন্তু কিছুটা ডেলিভারি চার্জ বাড়বে, কারণ হচ্ছে এগুলো ওয়েট হিসাব হচ্ছে ওয়েট হিসাব হচ্ছে কুরিয়ার চার্জটা আমরা দিয়ে থাকি, এই জন্য হচ্ছে কিছুটা হচ্ছে ডেলিভারি চার্জ আপনি কোয়ান্টিটি বেশি নিলে ডেলিভারি চার্জ বাড়বে, প্রাইস কমে যাবে, সেক্ষেত্রে কিছুটা হচ্ছে ডেলিভারি চার্জ বাড়বে। স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, প্রতিটা কালেকশনই আজকে আশা করি আপনাদের ভালো লাগবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের যে কাপড়ের কোয়ালিটি, কাপড়ের কোয়ালিটি আপনার ধরলে এবং দেখলে দুইটা করলেই ভালো লাগবে, ধরলেও ভালো লাগবে আপনার হচ্ছে দেখলেও ভালো লাগবে। আমাদের কাপড়ের কোয়ালিটি, প্রিন্টের কোয়ালিটি এতটাই সুন্দর মাশাআল্লাহ। সালোয়ার দেখেন, সালোয়ারের জন্য আড়াই গজ কাপড় দেওয়া আছে এবং ভালো মানের কাপড় দিছি আমরা, লোকাল নর্মাল সালোয়ারের কাপড় দেই না।
এটা ওড়নাটা হচ্ছে এটা, কতটা সুন্দর একটা দোপাট্টা দেখেন মাশাআল্লাহ। দোপাট্টা দেখলেও ভালো লাগবে, ভালো লাগার মতো কাপড়, হ্যাঁ লাগার মতো কাপড়। স্ক্রিনশট, হ্যাঁ এইটা দেখেন, এইটা দেখেন, আপনাদের কিন্তু খুবই চাহিদা পূর্ণ একটা ড্রেস। হ্যাঁ এটা হচ্ছে কতটা সুন্দর একটা ড্রেস দেখেন, এটা কিন্তু চলে আসছে। আমার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা নিয়ে হচ্ছে আপনারা তো কারাগারি লাগিয়ে দেন। এটা চলে আসছে, এটা জাল লাগবে নিয়ে নেন। কাপড়টা কিন্তু খুবই সুন্দর, এবার জমজম সুইজের মধ্যে আসছে এটা। কাপড়টা খুবই ভালো, এবং আড়াই গজ সালোয়ার কাপড় আসছে এটার সাথে, খুবই ভালো কাপড়। এটা ওড়নাটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। এই সুন্দর কালেকশনটা যাদের লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। প্রাইস আটশো পঞ্চাশ, একসাথে পাঁচ পিসের বেশি নিলে আটশো বিশ, দশ পিসের বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন হচ্ছে মাত্র আটশো টাকা করে। স্ক্রিনশট, হ্যাঁ যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা কালেকশন দেখেন আজকের মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টাটা দেখছেন কতটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। তো স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি দিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সালোয়ারটা হচ্ছে এটা, প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ খুবই সুন্দর একটা কালেকশন। আটশো পঞ্চাশ করে আছে প্রাইস, আটশো পঞ্চাশ করে আছে। যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নম্বর, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। যাদের লাগবে স্ক্রিনশট দিবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন সাথে। কাপড়ের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ইনশাআল্লাহ ভালো হবে। আপনার যে আপনাদের যার যেটা পছন্দ হবে চোখ বন্ধ করে নিয়ে নেবেন, এতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, হ্যাঁ কতটা সুন্দর একটা ডিজাইন দেখেন, এবং কালারটা কিন্তু খুবই ডিপ কালার। হ্যাঁ ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা একটু ডিপ কালার আসছে। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ খুবই সুন্দর একটা দোপাট্টা দেখেন, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা হবে ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে নেবেন। হ্যাঁ এটা দেখেন এটা সুন্দর একটা ডিজাইন আসছে, তার ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা ব্ল্যাক কালার সালোয়ার পাচ্ছেন, আর এই গজ কাপড় থাকছে সাথে। ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ওড়না কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দেরি করবেন না, স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। আরেকটা কথা আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি, যার যত পিস লাগবে শিওর হয়ে অর্ডার করবেন। হ্যাঁ এক পিস লাগলে এক পিস, দুই পিস লাগলে দুই পিস, আপনার যত পিস লাগবে শিওর হয়ে অর্ডার করবেন, যাতে রাইট ডেলিভারি ম্যান যাওয়ার পরে যাতে ঝামেলা না হয়, শিওর হয়ে অর্ডার করবেন। হ্যাঁ যদি কাপড়ের মান খারাপ হয় আপনি ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। কিন্তু দুই পিস রাখবেন, এক পিস ফেরত দিবেন, এরকম ঝামেলা করবেন না দয়া করে। এগুলা অনেক সময় অনেক ঝামেলা হয় আমাদের। এটা ওড়নাটা হচ্ছে এটা খুবই সুন্দর। স্ক্রিনশট, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নিতে হবে। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু বেশিক্ষণ থাকবে না। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এটা কিন্তু বেস্ট প্রাইসে দিছি আপনাদেরকে, এতটুকু বলতে পারি যে বেস্ট প্রোডাক্ট বেস্ট প্রাইস, এতটুকু আমি বলতে পারি। কারণ আমরা যে হচ্ছে শুধু দামই কম দিচ্ছি কাপড় খারাপ দিচ্ছি এরকম না, কাপড়ের সর্বোচ্চ মানের ভালো কাপড় দিচ্ছি এবং সর্বোচ্চ কম প্রাইসে ইনশাল্লাহ দিচ্ছি। আপনারা নিয়ে নিতে পারেন, যাদের ভালো লাগবে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর একটা ডিজাইন। স্ক্রিনশট দেন, হ্যাঁ দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এটা দেখেন একটু জলপাই কালারের মধ্যে এটা সুন্দর একটা ডিজাইন। যেমন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। প্রতিটা ডিজাইন খুবই সুন্দর। আমি যে বলবো যে এটা সুন্দর এটা সুন্দর বলার অপশন নেই, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ একটা থেকে একটা বেশি সুন্দর। আপনাদের যার যেটা ভালো লাগবে ওইটা স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর একটা ডিজাইন। দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ আজকের অনেক অনেক সুন্দর। আশা করি সবার কম বেশি ভালো লাগবে।
এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু এর আগেও সেল করছি, বাট এই কালারটা কিন্তু এর আগে আসে না। হ্যাঁ, এই কালারটা কিন্তু এর আগে হচ্ছে কিন্তু আসে না আমাদের কাছে। দেখেন ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এই কালারটা কিন্তু নতুন আসছে, একদম নতুন আসছে। কাপড়ের ফিনিশিংটাও কিন্তু খুবই ভালো আসছে। এটা সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন। দেখেন খুবই সুন্দর একটা ওড়না কিন্তু জামাটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস আটশো পঞ্চাশ, হ্যাঁ প্রাইস আটশো পঞ্চাশ। স্ক্রিন স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর। তিনটা কালার আসে, এটা তিনটা কালার আসছে, তিনটা কালারই খুবই সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নিয়ে নেবেন। এর ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। প্রতিটা কালেকশনে কিন্তু খুবই সুন্দর। অফ হোয়াইট কালার, হ্যাঁ অফ হোয়াইট কালারটাও কিন্তু খুবই সুন্দর। এটা অফ হোয়াইট কালার বলবো না, এটা একদম ক্রিম কালার। হ্যাঁ এটা হচ্ছে ক্রিম কালার, খুবই সুন্দর কালারটা এবং কাপড়ের ফিনিশিং কিন্তু খুবই ভালো এবং ওড়না ওড়না কিন্তু বিশাল বড় ওড়না পাচ্ছেন এগুলোর সাথে। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ একদম ক্রিম কালার। হ্যাঁ ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়নাটা পাচ্ছেন জামার সাথে, খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ডিজাইন। যার পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু নতুন আসছে, একদম নিউ ডিজাইন, একেবারে নিউ ডিজাইন। হ্যাঁ ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, একদম সিম্পল ডিজাইন, একদম সিম্পল ডিজাইন। যারা পছন্দ করেন তারা এই ডিজাইনটা চোখ বন্ধ করে নিয়ে নেবেন। হ্যাঁ কালারটা, কালারগুলো একদম হালকা কালার, হালকা কালার এবং সিম্পল প্রিন্ট পছন্দ করেন তারা এটা সুন্দর চোখ বন্ধ করে নিয়ে যেতে পারেন। ওড়নাটা দেখেন বিশাল বড়, বিশাল বড় একটা দোপাট্টা পাচ্ছেন আটশো পঞ্চাশ। একসাথে পাঁচ পিসের বেশি নিলে আটশো বিশ, দশ পিসের বেশি নিলে প্রাইস পেয়ে যাবেন মাত্র আটশো টাকা করে। যাদের লাগবে নিয়ে নেন। অফ হোয়াইট কালার, হ্যাঁ কতটা সুন্দর কালার দেখেন, কতটা সুন্দর কালার। কাপড়ের ফিনিশিং দেখলে যে কারো ভালো লাগবে, এতটা সুন্দর কাপড়ের ফিনিশিং এবং কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন জামার সাথে।
আচ্ছা দেখেন এই ডিজাইনটা দেখেন, চোখে লাগার মতো একটা ডিজাইন। হ্যাঁ, কালার কম্বিনেশন দেখেন মাশাআল্লাহ। ব্যাক পার্টটা হচ্ছে এটা, হাতার ডিজাইনটা যদি দেখেন খুবই সুন্দর একটা হাতার ডিজাইন এখানে দেওয়া আছে, কলকার ডিজাইন। হ্যাঁ, এটা ব্যাক পার্টটা হচ্ছে, হাতার ডিজাইনটা হচ্ছে কলকার ডিজাইন, হাত ব্যাক পার্টের সাথে হচ্ছে ম্যাচিং করে হচ্ছে ওড়নাটা করছে, খুবই ভালো কলকার ডিজাইন, কলকা প্রিন্টের খুবই ভালো। দেখেন কত সুন্দর একটা ওড়না। হ্যাঁ, খুবই সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, সাথে বিশাল বড় ওড়না, বিশাল বড় ওড়না, প্রাইস আটশো পঞ্চাশ। এটা দেখেন সুপার ডুপার হিট একটা ডিজাইন। হ্যাঁ, যারা হচ্ছে এই কালারটা পছন্দ হবে এই কালারটা নেবেন, না হলে আরেকটা কালার আছে, দুইটা কালার এটার খুবই সুন্দর, একদম নিউ ডিজাইন এগুলো, খুবই সুন্দর কালার ডিজাইন। হ্যাঁ, খুবই সুন্দর কালার ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। ওড়নার ডিজাইনটা দেখেন কতটা সুন্দর এবং বিশাল বড় ওড়না কিন্তু সাথে পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট, দুইটা কালার, দুইটা কালারই খুবই সুন্দর, একটা ডিপ বেগুনি আর একটা জাম কালার, দুইটা কালারই খুবই সুন্দর। যার যেই কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন একদম পিওর জমজম সুইস লোন। হ্যাঁ, একদম পিওর কটন, যারা চাচ্ছেন কটন ছাড়া পরতে পারেন না, তারা আজকের এই কালেকশনগুলো চোখ বন্ধ করে হচ্ছে কি নিয়ে নেবেন আমাদের কাছ থেকে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা দেখেন, এটা কার কার লাগবে? হ্যাঁ, এটা কার কার লাগবে, এটা যার যার লাগবে এটা দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এটা কিন্তু চলে আসছে আবার। হ্যাঁ, ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। কার কার লাগবে এটা নিয়ে নেন, দ্রুত অর্ডার করে এটা নিয়ে নেন, যার যার লাগবে। সালোয়ারটা হচ্ছে এটা, খুবই সুন্দর ডিজাইন। ওড়নাটা হচ্ছে এটা, সুন্দর একটা ওড়না কিন্তু সাথে পেয়ে যাচ্ছে। স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা লাগবে স্ক্রিনশট দিতে হবে। সুন্দর একটা ডিজাইন, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন সাথে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো হোম ডেলিভারি নিতে হবে। সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো সমস্যা নেই, আপনারা সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওনাটা, হ্যাঁ খুবই সুন্দর একটা ওনা পাচ্ছেন। কালারটাও কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা বিশেষ করে ওড়নাটা এবং জামার যে প্রিন্টটা খুবই খুবই সুন্দর আসে, খুবই সুন্দর আসছে। এটা কার কার লাগবে? হ্যাঁ এটা কার কার লাগবে? ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। কার কার লাগবে এটা? হ্যাঁ নিয়ে নেন, অল্প কিছু আসছে, এটা অল্প কিছু আসছে, অল্প কিছু আপুদেরকে এটা হচ্ছে দিতে পারবো। যাদের লাগবে দেরি না করে একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা দোপাট্টা, হ্যাঁ খুবই সুন্দর। এবং ওটার এটার ওড়নাটা কিন্তু আগের থেকে অনেক বড় হয়েছে, ওড়নার সাইজটা কিন্তু আগের থেকে হচ্ছে এটা কি বড় হয়েছে আমাদের। এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন, বল প্রিন্টের। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন, প্রতিটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন তারা দুশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। আর যদি আপনি কোয়ান্টিটি বেশি নেন, আট পিস, দশ পিস, বারো পিস, পনেরো পিস, সেক্ষেত্রে হচ্ছে ডেলিভারি চার্জটা কিছুটা বাড়বে। অনেক অনেকে জানেন, অনেকে জানেন না, ভিডিওতে বলে দিলাম যাতে আপনাদের সাথে আমাদের ডেলিভারি চার্জ দিয়ে কোনো ঝামেলা যাতে না হয়। বেশি কোয়ান্টিটি নিলে আপনার ড্রেসের প্রাইস কিন্তু যেভাবে কমে গেছে, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ কিছুটা অনেক সময় পঞ্চাশ টাকা একশো টাকা ডেলিভারি চার্জ বেড়ে থাকে, কারণ এটা হচ্ছে ওয়েট হিসাবে চার্জটা নিয়ে থাকে। এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা। প্রতিটা কালেকশনই খুবই সুন্দর আজকের স্ক্রিনশট। হ্যাঁ এটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। ফ্রন্ট পার্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা, খুবই সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা হচ্ছে এটা, প্রিন্টটা দেখেন, এটা প্রিন্টটা মনে হচ্ছে একদম রিয়েল একটা প্রিন্ট, এতটা সুন্দর এই প্রিন্টটা করছে, মনে হচ্ছে এটা রিয়েল একটা প্রিন্ট এখানে হচ্ছে এঁকে দিছে। খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন, রিয়েল একটা প্রিন্ট মনে হচ্ছে, এতটা সুন্দর এই প্রিন্টটা। স্ক্রিনশট।
এটা দেখেন, ভালো লাগার মতো ডিজাইন। প্রতিটা ডিজাইনই আশা করি সবার ভালো লাগবে, কম বেশি সবারই আসলে আজকের ডিজাইনগুলো পছন্দ হওয়ার মতো। এটা ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। স্ক্রিনশট দিবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। হ্যাঁ, নতুন নতুন কালেকশন সবার আগে যাতে আপনারা পেয়ে যান। সালোয়ারটা হচ্ছে এটা। প্রতিটা জামার সাথে কিন্তু আমাদের আড়াই গজ সালোয়ারের কাপড় থাকবে। আপনারা যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো মানের কাপড় থাকবে, এতটুকু বলতে পারি। কাপড়ের কোয়ালিটি, কাপড়ের সাইজ, রং, কস্ট নিয়ে কারো ইনশাল্লাহ কোনো রকম টেনশন করতে হবে না। সর্বোচ্চ ভালো মানের কাপড় আপনারা পেয়ে যাবেন, এতটুকু বলতে পারি। হ্যাঁ, খুবই ভালো মানের কাপড় আমাদের কাছ থেকে পাবেন। সালোয়ারটা হচ্ছে এটা। এটা কতটা সুন্দর একটা কালার, দেখেন কতটা সুন্দর একটা কালার। ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর একটা কালেকশন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিবেন আর নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা কালার, হ্যাঁ খুবই সুন্দর একটা কালার। সালোয়ারটা হচ্ছে এটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, হ্যাঁ, খুবই সুন্দর একটা দোপাট্টা এবং বিশাল বড় ওড়নাটা, কিন্তু বিশাল বড় একটা ওড়না। স্ক্রিনশট দিতে হবে। প্রাইস আটশো পঞ্চাশ, একসাথে পাঁচ পিসের বেশি নিলে প্রাইস আটশো বিশ, দশ পিসের বেশি নিলে প্রাইস মাত্র আটশো টাকা করে আছে। অফার প্রাইস, হ্যাঁ এগুলো অফার প্রাইসে দিচ্ছি, যাদের লাগবে নিয়ে নেবেন। এগুলো সর্বোচ্চ ভালো মানের কাপড়। জমজম সুইস কিন্তু এখন পাঁচশো টাকা পাওয়া যায়, চারশো টাকা পাওয়া যায়, ছয়শো টাকা পাওয়া যায়, বিভিন্ন রেটের পাওয়া যায়। ওগুলোর সাথে এগুলা মিলবে না। এইগুলো আপনি দরকার পড়লে একটা ওইখান থেকে নেবেন, একটা আমাদের কাছ থেকে নেবেন, নিয়ে দেখবেন যে আসলে ওদের ওদের কাপড় আমাদের কাপড় এক কিনা। প্রতিটা কালেকশনই খুবই সুন্দর, হ্যাঁ আজকের প্রতিটা কালেকশনই মাশাআল্লাহ খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা দোপাট্টা। প্রতিটা কালেকশন আশা করি সবারই আজকে কম বেশি ভালো লাগবে। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা ইনবক্সে পাঠিয়ে দিবেন। মালহার ডিজিটাল লোন, হ্যাঁ এই দুইটা শুধু আছে মালহার ডিজিটাল লোন, বাকি যা দেখতেছি সব সুইস লোন। এটা আছে মালহার, এই দুইটা আছে মালহার ডিজিটাল লোনের মধ্যে, যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। হ্যাঁ মালহার ডিজিটাল লোন ব্যাকপার্টটা হচ্ছে এটা, খুবই সুন্দর। প্রাইস সেম, মালহার জমজম যেটাই নেন প্রাইস সেম থাকবে। এটা হচ্ছে সালোয়ারটা, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে। ওড়না কিন্তু বিশাল বড় থাকবে মালহার ডিজিটাল লোনের।
এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না পাচ্ছেন। দুইটা কালেকশনই খুবই সুন্দর, দুইটা কালেকশন। এটা দেখেন, স্ক্রিনশট দিতে হবে যার যেটা পছন্দ হবে। দুইটা কালার, দুইটা কালারই সুন্দর। একটা হচ্ছে সি ব্লু কালার আর একটা হচ্ছে পেঁয়াজ কালার। দুইটা কালারই খুবই সুন্দর। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ওখানে দেওয়া থাকবে, যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।